আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের নতুন আরেকটা blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি কোথায় জানেন? যাচ্ছি মাদারীপুর মঠের বাজার খিচুড়ি খাওয়ার জন্য। আশপাশের অবস্থা অনেক খারাপ।
মুরগি হাঁটে কেমনে ভাই পানির উপর দিয়ে?
এই সেতু দিয়ে আমরা পার হয়ে গিয়েছিলাম, এই সরু সেতু দিয়ে। তো এখন আবার এই সেতু দিয়ে আমাদের গাড়িটা আসছে আমাদের কাছে। তো সবাই রেডি যাওয়ার জন্য? তো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। তো let's go. তারপর আমরা আমাদের বাইক স্টার্ট করে রওনা হলাম মাদারীপুর মঠের বাজারের উদ্দেশ্যে। তো মঠের বাজারে বিকালে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে মঠের বাজার যে খিচুড়িটা, এটা হচ্ছে সন্ধ্যার পরে বিক্রি শুরু হয়। তো বিকালবেলা যাচ্ছিলাম আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছিলাম। তো আমাদের এর জন্য প্ল্যানিং যে এখান থেকে আমরা যাব মাদারীপুর লেক পারে। তো এখন আমরা লেক পারে চলে আসছি। লেক পারে প্রতিনিয়ত এমন উপচে পড়া ভিড় থাকে, আজকেও মোটামুটি অনেক মানুষ ছিল। তো এখানে এখন প্রথমে আমরা কিছু ছবি তুলে নেব।
ফটো তোলায় ব্যস্ত।
ফেটো ফেটো তুল তুল তুল।
এই যে দেখেন শুরু হয়ে গেছে। লেক পার আসলে এই যে এইগুলো শুরু হয়ে যায়।
50টা 100 টাকা যদি চা খেতে না দেয়, 100 টাকা যদি চা খেতে না দেয়।
দোকানদার তো দেখেন এই যে মুরব্বির কাছে আমরা আসছি, 100 টাকা কম রাখবে, এটা রাখতে পারতেছে না।
তো লেক পার থেকে কেনাকাটা শেষ করে আবার আমরা রওনা দিলাম মঠের বাজারের উদ্দেশ্যে। তো এখান থেকে মঠের বাজার অনেকটাই কাছে। আর এখন আমরা আছি মঠের বাজারে। তো মঠের বাজারে আসার পরে অনেকেই খুব খুশি। আর তারপর আমরা সবাই মিলে ভিতর প্রবেশ করলাম। আর ভিতরে প্রবেশ করে দেখি প্রচন্ড শীত থাকার কারণে তেমন একটা লোকজন হয়নি, বাট কি আর করার, আমরা তো এখন চলে আসছি। তারপর আমরা কেবিনের মধ্যে প্রবেশ করলাম।
খিচুড়ির লোভে বসে আছেন খুব অপেক্ষায়।
ওয়েট করো, আসতেছে। এই যে ভাই, আর কত সময় লাগবে খিচুড়ি আসতে?
ধর্মী আমরা তো অর্ডার দেন নাই।
খাবারের আগে আমরা পড়াশোনা শুরু করে দিছি, আমরা পড়াশোনা করতেছি।
এইভাবে পড়াশোনা আরো আগে করা উচিত ছিল।
হ্যাঁ, আমরা এখন পড়াশোনা করলে আচ্ছা, গরুর তৈয়ারি।
দোলনা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা।
বইয়ের নাম কি? ভাই ভাই হোটেল, খাবার হোটেল।
যারা মাদারীপুরের ভিতরে আছেন তারা অনেকেই জানেন যে এই জায়গার খিচুড়িটা অনেক মজার এবং সবাই মোটামুটি একটা ভাইরাল এই জায়গার খিচুড়িটা আর কি। তো আমরা সবাই আজকে চলে আসছি মঠের বাজার খিচুড়ি খাওয়ার জন্য। তো আসলে মানে নিজের লোভ সামলায় রাখতে পারতেছি না, তাড়াতাড়ি চলে আসবে।
ইতিমধ্যে দর্শক আপনি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে মাঠের উত্তর খণ্ডে প্রবেশ করতেছে আমাদের খিচুড়ি।
ও এই যে দেখেন, ও গরম গরম খিচুড়ি খাবার জন্য আমরা এখানে আসলাম। তো দেখি এটা টেস্টটা কেমন।
এ ভাই, এটা কি আদৌ আছে নাকি ভাই?
এখানে আরো আছে টমেটো আছে, লেবু আছে, কাঁচামরিচ আর পেঁয়াজ।
আছে অনেক দূরে, কি লেগা?
দর্শক আমি তো হাত ধুয়ে আসি নাই, এখন হাত ধুয়ে যাইতেছি, প্লেট নিয়ে যাইতেছি, কারণ বিশ্বাস নাই এদের দিয়ে। অলরেডি দুটা মেরে দিছে।
তো সকলের খাবার দাবার শেষ, বাট যতটা আশা করছিলাম বাট ততটাও কিন্তু ভালো না।
না না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো হয়েছে।
খাবার দাবার শেষ করে এখন হচ্ছে বিল দেওয়ার পালা। তো বিল দেওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাহিরে ছিল প্রচন্ড শীত।
তোর শীত জম্বের শীত ভাই, এক নিয়ে।
কিছুদিন যাবৎ শীতের তাপমাত্রা বেশি থাকার কারণে আমাদের গাড়ি চালাতে খুবই অসুবিধা হচ্ছিল, তাই আমরা ড্রাইভার চেঞ্জ করে করে গাড়ি চালাচ্ছিলাম। তো এই যে দেখেন রাস্তার মধ্যে কি পরিমাণ কুয়াশা পড়েছে, এজন্য গায়ের মধ্যে প্রচুর শীত লাগতেছিল। তো আমাদের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কি ধরনের blog ভিডিও চান সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।